Welcome back to my new vlog. এখন বাজে বেলা ওই সাড়ে বারোটার মতন, অনেকটাই বেলা হয়ে গেছে। সকাল থেকে ভিডিও করার কোনো টাইমই পাইনি, কারণ যেহেতু বাড়িতে ছিলাম না, কালকেই বাড়ি এসেছি, সেজন্য প্রচুর কাজ ছিল, প্রচুর। মানে কাজের লোক তো রেখে দিয়ে গিয়েছিলাম বাড়িতে আমরা, তার সত্ত্বেও মানে বিছানা বালিশ এক ফোঁটা কিন্তু আমার বর তোলেনি। তো যাই হোক, সেই সবগুলো গুছানো, তারপর কালকে তো ওগুলো গুছিয়েছিলাম, ঝেড়েছিলাম, তারপর শুয়েছি। সকালবেলাতে অনেক জামা কাপড় ছিল যেগুলো নিয়ে গিয়েছিলাম, যেগুলো বাড়ির যারা ছিল মানে বর, ভাই, বাবা, তাদের জামা কাপড় সমস্ত কিছু অনেক কাচাকুচি করেছে মা আজকে। তার সাথে মুড়ির চালও ধোয়া হয়েছে, কারণ দুদিন পরেই সরস্বতী পুজো, সেই জন্য মা কিছুটা চাল ধুয়ে শুকিয়ে দিয়ে গেছিলো। আমরা তো মুড়ি কেনা খেতে একদমই পারি না, তোমাদেরকে আগেই বলেছি। তো চাল ভাজা মুড়িও ভাজো, সেজন্য মা আজকে হলুদ দিয়ে কিন্তু মুড়ি চালটাকে ধুয়ে নিয়েছে একবারে, মানে বাবা একবারে নিয়ে গিয়ে মুড়ি চালগুলোকে ভাঙিয়ে নিয়ে আসবে। তো মানে কতবার করে যাবে সেজন্যই যত এক যখন যায় অনেকটা করেই মুড়ি চাল শুকানো হয়, আর দিয়ে অনেকটা করেই কিন্তু ভাজা। প্রায় এক মাসের মতন আমাদের মুড়ির কোনো চিন্তাই থাকে না, যেহেতু আমাদের মানে মুড়ি খাওয়াতে একটুখানি চল কিন্তু আমাদের বর্ধমানের দিকে একটুখানি বেশি। তো যাই হোক, তো সকাল সকাল স্নানও হয়ে গেছে, প্রায় এগারোটা বাজে তখন স্নান করেছি। আজকে আবার বৃহস্পতিবার, পুজো আজা করতে অনেকটাই দেরি হয়ে গেছে। তার সাথে মেয়ের শরীরটা একটুখানি খারাপ, সর্দি কাশি হয়েছে, না হওয়ার কিছুই নেই, কারণ এই জল ও জল, তারপর আবার মেলা দেখতে গেছিলাম, মানে এসব করে মেয়ে একটু ঠান্ডাটা লেগে গেছে। আমার নিজেরই একটু শরীরটা ভালো লাগছে না, তো কিছু করার নেই। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর একটা নতুন জিনিস তোমাদেরকে দেখা যায়, আমাদের মানে কি বলবো ঠাকুর মানে মন্দিরটা কতটা কি হয়েছে না হয়েছে তোমাদেরকে দেখাই, চলো একবার।
এদিকে দেখো আমাদের ঠাকুর মন্দিরের কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, পাটা পিটানোও হয়ে গেছে। আর এইদিকে দেখো কতগুলো সিঁড়ি হয়েছে, মানে মন্দিরটা অনেকটাই কিন্তু মানে উঁচু করা হয়েছে, যাতে পরবর্তীকালে কোনো প্রবলেম যেন না হয়। আর মন্দির একটুখানি উঁচুই কিন্তু বেশি ভালো লাগে। এবছর দেখো আম গাছে কত মুকুল এসেছে, দেখে কিন্তু খুবই খুশি হয়েছে যে এবারে আমাদের গাছে আমের মুকুল এসেছে। এক বছর আসে আবার এক বছর আসে না। তো যাই হোক, মেয়ে তো খুবই খুশি। দুপুরে রান্না বান্না হয়ে গেছে। এখানে মা বাড়ি থেকে যে আলু শাক নিয়ে এসেছিলাম সেটা কিন্তু ভাজা হয়েছে, শিম ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে করেছিল ফুলকপি আলু আর ডিম দিয়ে তরকারি, আর ছিল ভাত, সাথে কিন্তু ডালও ছিল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরে রান্না বান্না। তো আজ হচ্ছে নেক্সট ডে। তো কালকে ভিডিওটা মানে অনেক মানে বেশি করতে পারিনি, হাফ করেছিলাম। তো আজ বাড়িতে হচ্ছে ছাদ ঢালাই। তো সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে, এইদিকে স্নান টান সমস্ত কিছু হয়ে গেছে। আর কালকেই কিন্তু আমার এক পিসিমণি কিন্তু চলে এসেছিলো, তরকারি পাতি সমস্ত কিছু কালকে কাটাকুটি করে রেখে দিয়েছিলাম। এখন বসা হচ্ছে বাঁধাকপি। তো বাঁধাকপিটা দেখো একটুখানি ভাপিয়ে নিয়েছি, আর আলু কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। এখানে মটরশুঁটি ছাড়ানো আছে, আর হবে শাক ভাজা, পোস্ত, ডাল, তার সাথে হবে টমেটোর চাটনি। তো যেহেতু ঠাকুর মন্দিরের কাজ সেই জন্য পুরো নিরামিষই কিন্তু করা। সকাল সকালেই কিন্তু দেখো ঢালাই মিস্ত্রিরা কিন্তু চলে এসেছে, এক ঘন্টার মধ্যে কিন্তু ঢালাই হয়ে গেছে। তো বাঁধাকপির তরকারিটা যেহেতু লুচি দিয়ে সবাই খাবে সেই জন্য বাঁধাকপির তরকারিটাই কিন্তু প্রথমেই কিন্তু আমি বসিয়ে দিয়েছি। আর মা কিন্তু ওইদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছে, ভাতটা কিন্তু মানে হচ্ছে। আর এদিকে দেখো বাবা কচুরি কিন্তু অর্ডার দিয়েছিল, বাড়িতে কিন্তু বানায়নি, মানে সকালে ভাতের একটু ঝামেলা ছিল বলে সেই জন্য কচুরিটা মানে দোকান থেকে নিয়ে আসা হয়েছে। এখানে ছিল মটর মানে ঘুগনির তরকারি, আর তার সাথে ছিল কচুরি, আর আছে মিষ্টি। এই হচ্ছে রান্নাবান্না। আর এদিকে দেখো মানে সকালবেলা খাবার কিন্তু সবাই খেতে বসে পড়েছে। আর আমাদের পাঁচিলটা যেহেতু একটুখানি ভেঙে গেছিলো সেটাও কিন্তু দেওয়া হবে, সেই জন্য মাপামাপি চলছিল। প্রায় কিন্তু ঢালাই আমাদের হয়েই কিন্তু গেছে। আর যেহেতু শুভ কাজ সেই জন্য একটুখানি দেখো পায়েস করছি। পায়েসটা কিন্তু খেতে কিন্তু বেশি ভালো লেগেছে সবার। তো পায়ে মানে কি বলবো, গুড়ের পায়েস খেতে কিন্তু আমার খুবই বরাবরই বেশি ভালো লাগে, চাটনির থেকে মানে পায়েসটাই বেশি আমার খেতে ভালো লাগে। গুড়ের জিনিস এমনি কিন্তু অন্তত আমি খাই না। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপির তরকারি আছে, দুপুরে রান্নাবান্না প্রায় বারোটার মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিলো। এখানে আছে শাক ভাজা, আর ছিল এখানে মুগের ডাল, আর ছিল কিন্তু আলু পোস্ত, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। এই হচ্ছে আমাদের রান্নাবান্না দুপুরের। যেহেতু সকালে রান্নাবান্নাটা করতে হয়নি সেজন্য ঝামেলাটা একটুখানি কমই ছিল। তো যাই হোক, এখানে দেখো সবার কিন্তু খাওয়া দাওয়া প্রায় হয়েই গেছে। আর মা, আমি আর আমার আরেক পিসি কিন্তু বাকি ছিল। এখানে ছোটো পিসিমণি চলে এসেছিলো, তার সাথে ছিল আমার আরেক পিসিমণি, মেয়ে, সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আর ভাই একটুখানি লেটেই এসেছিলো। তো যাই হোক, তারপর এদিকে দেখো একটু ঠাকুর মন্দিরের কাছে চলে এসেছি। মেয়ে ভেবেছে আমি ওর ফটো তুলছি, সেই জন্য পোজ দিয়েই কিন্তু দাঁড়িয়ে আছে।
আমি ফটো তুলিনি।
ওকে আর কিছু বলতে হবে না যে মানে কী বলবো, দিন দিন একদম মডেল হয়ে যাচ্ছে যেটাকে বলে। এদিকে দেখো আমাদের ছাদ ঢালাই প্রায় এক দশটা সাড়ে দশটার মধ্যে পুরো কমপ্লিট হয়ে গেছে। আর সিঁড়িগুলো এত সুন্দর লাগছিল না তোমাদেরকে কী বলবো। এখন বাজে দুপুর ওই আড়াইটা কি তিনটের মতন। তো যাই হোক, পিসিমণি কিন্তু এবার বাড়ি চলে যাবে, ছোটো পিসিমণি। তো এদিকে খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। নিরামিষ খাবার কিন্তু আমার তো বেশি বরাবরই বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো পিসিমণি বেরিয়েও পড়েছে। তো সবাইকে একটুখানি প্রণাম করে নিচ্ছিলো, আর আমিও কিন্তু প্রণাম করে। আর মেয়েকে কিন্তু খুবই ভালোবাসে। আমার মেয়ে মানে এই দিদা নাম দিয়েছে গাড়ি দিদা, যেহেতু গাড়ি আছে সেই জন্য। তো চলো আর ভিডিওটা বেশি আর বড় করছি না, এখানে শেষ করছি। টাটা, বাই বাই। সকলে কেমন আছো, মানে সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।